দিন যতই গড়াচ্ছে তৃণমূলের হাত শক্ত হচ্ছে। আর মাত্র কয়েক মাস বাকি, বছর ঘুরলে আগামী দু বিধানসভা নির্বাচন। এই বিধানসভা ভোটের মুখে ঐতিহাসিক জয় পেল তৃণমূল কংগ্রেস। বারোটি আসনের মধ্যে বারোটি আসনই ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। তো বন্ধুগণ, এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। আবারও বড় জয় তৃণমূল কংগ্রেসের, বিরোধী জোটকে একেবারে পর্যদস্ত করল। আর তারপরে উল্লাস শাসক শিবিরের অন্দরে। জানা গিয়েছে, হলদিয়া শিল্প তালুকে এই জয় পেয়েছে ঘাসফুল শিবির। শনিবার সুতাহাটা ব্লকের অন্তর্গত চৈতন্যপুর অঞ্চলে বরদা সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচনের পরিচালন সমিতির নির্বাচনে বারোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের সবকটি আসনে বিপুল জয় পেয়েছে। এই সমিতির বারোটি আসনের মধ্যে তৃণমূল সমর্থিত প্রার্থী ছিলেন বারো জন, বিজেপি সমর্থিত প্রার্থী ছিলেন এগারো জন আর বাম শিবিরের প্রার্থী ছিলেন তিনজন। মোট ছাব্বিশ জন প্রার্থী লড়াই নেমেছিল বারোটি আসনের জন্য। এই সমিতির মোট ভোটারের সংখ্যা ছিল চারশো আটাত্তর। এই সমবায়ের বোর্ড আগেও তৃণমূলের অনুগামীদের দখলে ছিল, তবে শনিবার এই জয় আবারও বাড়তি উৎসাহ দিল তৃণমূল অনুগামীদের হলদিয়া শিল্প তালুকে বলেই মনে করছে রাজনৈতিক মহল। জয়ী তৃণমূল প্রার্থী বলেন, এই বিধানসভা এলাকায় এটা বিপ্লবী গ্রাম। এখানে সিপিএম ক্ষমতায় আসার পর অত্যাচার হয়েছে, কংগ্রেসও অত্যাচার করেছে। এটা দীর্ঘ পঁয়ত্রিশ বছর আগের অফিস। এখানে তৃণমূল বারোটি আসনের মধ্যে বারোটিতে জিতেছে। আমরা উন্নয়ন।